দু হাজার উনিশ সালে শুরু হয় বান্দরবান সদর হাসপাতালের নতুন আড়াইশো শয্যা বিশিষ্ট ভবন নির্মাণের কাজ। এরই মধ্যে শেষ হয়েছে মূল অবকাঠামো নির্মাণ। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পর হাসপাতালটি চালু করতে না পারায় আবারও এক বছর মেয়াদ বাড়ানো হয়েছে। তারপরও এখনও চালু করতে পারেনি কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা বলছেন, I C U, C C U, isolation, surgery, gynae ward সহ সব ধরনের আধুনিক সুবিধা থাকলেও মিলছে না জেলাবাসীর। অন্যদিকে বর্তমান একশো শয্যার ভবনে রোগীদের স্বাস্থ্যসেবা চলছে নানা সংকটে। শিগগিরই ভবন চালুর দাবি এলাকাবাসীর।
যে পরিমাণ রুগী এখানে হয়, অনেক সময় ফ্লোরের মধ্যে রুগীদেরকে রাখানো হয়।
হাসপাতালে নতুন বিল্ডিং হওয়ার পরও আমরা পুরনো বিল্ডিংয়ে পর্যাপ্ত সেবা পাচ্ছি না।
বান্দরবানের একমাত্র একটি হাসপাতাল হচ্ছে বান্দরবান সদর হাসপাতাল। ওটি অনেক ছোট এবং ডাক্তারেরও সংকট রয়েছে।
কিছু ডিসিশনের প্রকৃতিতে আমরা বিলম্বিত হচ্ছি, এই জন্য, নাহলে আমরা তো আগেই বুঝিয়ে দিতে পারতাম।
কর্তৃপক্ষ বলছে, প্রশাসনিক জটিলতায় এখনও নতুন ভবন চালু সম্ভব হয়নি, তবে শিগগিরই চালুর আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
প্রশাসনিক অনুমোদন হলে জনবল যদি নিয়োগ হয়ে যায় তখন আমরা এটা আসলে চালু করতে পারবো। চালু করলে বান্দরবানবাসীর জন্য আমরা এখানে উন্নত মান উন্নত একটা স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
বান্দরবান সদর হাসপাতালের পাঁচতলা নতুন ভবন নির্মাণে ব্যয় ধরা হয়েছে ছত্রিশ কোটি আটচল্লিশ লাখ টাকা। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।